হরি ওম শ্রী গণেশায় নমঃ। ভক্ততুণ্ড মহাকায় গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মে হরজন্নবী। ওম শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে
বারাণসীর ganga aarti জগৎ বিখ্যাত। সেই সুদূর বারাণসী থেকে গঙ্গা বয়ে এসেছে কলকাতায়। তবে বারাণসীতে ganga aarti করা গেলে কলকাতায় কেন নয়? অনেকের মনেই এই প্রশ্ন ছিল। ইনফ্যাক্ট আমার মনেও এই প্রশ্ন ছিল। কলকাতায় ganga aarti করার ইচ্ছে প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরসভার কর্তা ব্যক্তিদের বলেছিলেন সব খতিয়ে দেখে কলকাতায় গঙ্গা আরতির ব্যবস্থা করতে। তার নির্দেশ মতোই গঙ্গার ঘাটে শুরু হয়েছে আরতি। কলকাতার মানুষ পাচ্ছেন বারাণসী ছোঁয়া। আমারও অনেক দিন ধরেই বারাণসী যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু যাওয়া আর হয়ে ওঠে না। তবে যখন শুনলাম বেনারসের ganga aarti কলকাতার পর এবার যখন বোলপুরে, তখন ভাবলাম হাতের নাগালে যখন একবার দেখেই আসি। আর সত্যি সিদ্ধান্তটা একদম ঠিকই নিয়েছিলাম। খুব সুন্দর করে প্রত্যেক দিন সন্ধেবেলা কঙ্কালীতলার কোপাইয়ের ঘাটে হচ্ছে মঙ্গল আরতি। আমরা সবাই জানি 51 সতীপীঠের অন্যতম পীঠ বোলপুরের কঙ্কালীতলা। বলা হয় এখানে মায়ের কাঁখ পড়েছিল। কঙ্কালীতলা মন্দিরের গর্ভগৃহের পাশেই রয়েছে একটি কুণ্ড। কথিত আছে এই কুণ্ডটি সরাসরি কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে যুক্ত। আর এবার এই সতীপীঠেই শুরু হলো সেই বেনারসের আদলে সন্ধ্যারতি।
ধর্মদ্রবীতি বিখ্যাতে পাপং মে হরজন্নবী। ওম শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমা।
2023 সালের ডিসেম্বর মাস আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল বোলপুরের এই কঙ্কালীতলার সন্ধ্যা আরতি। পাঁচজন পুরোহিত মিলে শুরু হয়েছিল এই আরতির, যা দেখতে ভিড় জমিয়েছিলেন বহু মানুষ। সেই থেকে এখনও পর্যন্ত প্রত্যেক দিন নিয়ম মেনে সন্ধেবেলায় করা হচ্ছে এই ganga aarti, থুরি এই কোপাই নদীর মঙ্গল আরতি।
বীরভূমের সতীপীঠ কঙ্কালীতলা মন্দির সংলগ্ন কোপাই নদীর উত্তর দিকে এই আরতির আয়োজন করা হয়েছে। বাংলার বুকে এই প্রথা কিন্তু চালু ছিল না, তবে বেনারসে এই প্রথা বহু যুগ ধরে। তবে একটা বিষয় কিন্তু একদম স্পষ্ট, কঙ্কালীতলাতে এই আরতি হওয়ার কারণে পর্যটকের সংখ্যা বেড়েছে বহু গুণ বেশি, যার ফলে বীরভূমের অর্থনৈতিক পরিকাঠামো আরও শক্ত হচ্ছে। কঙ্কালীতলা মেন মন্দিরের পিছন দিকে রয়েছে কোপাইয়ের ঘাট, সেখানেই প্রত্যেক দিন সন্ধেবেলা হচ্ছে এই মঙ্গল আরতি। প্রায় বিকেল ৫টা থেকেই দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন ঘাট চত্বরে। খুব সুন্দরভাবে আলোতে সেজে উঠছে কোপাইয়ের ঘাট, পাশাপাশি সেজে উঠেছে কঙ্কালীতলাও। বলে রাখি, নতুন করে সাজানো হয়েছে কঙ্কালীতলা মন্দিরকে। I love Kankalitala এটি তো লেখাই ছিল, তবে মায়ের মেন মন্দিরের উপর দিকে মা সতীর কোন কোন অঙ্গ কোন কোন জায়গায় পড়েছিল সেই সব কিছুই খুব সুন্দর করে আঁকা রয়েছে। কঙ্কালীতলার আশেপাশের গাছগুলিতেও খুব সুন্দর করে আলো লাগানো রয়েছে। আমরা যখন কঙ্কালীতলা পৌঁছালাম তখন প্রায় ৬টা। গিয়ে দেখলাম হুবহু বেনারসের মতো করে সাজানো হয়েছে কোপাই নদীর ঘাটটিকে। আমরাও গিয়ে বসলাম একটি জায়গায়, একদম কাছ থেকে দেখলাম পুরো আরতিটা। শঙ্খ, প্রদীপ, ফুল আরও বিভিন্ন সব মিলিয়ে মোট ৬ থেকে ৭টা জিনিস নিয়ে হলো এই মঙ্গল আরতি। প্রদীপ নিয়ে আরতি হওয়ার পর সে প্রদীপটিকে সবার কাছে নিয়ে যাওয়া হলো এবং সবশেষে আপনারা চাইলে যে যার মতো করে দক্ষিণা দিতে পারেন, তবে তার মধ্যে কোনো বাধ্যবাধকতা নেই। প্রায় ১ ঘন্টা ধরে চলে এই মঙ্গল আরতি।
বোলপুর santiniketan ঘুরতে গেলে কঙ্কালীতলা যান না এমন ভ্রমণার্থী হয়তো খুব কমই পাওয়া যায়। তবে বেশিরভাগই যান সকাল দুপুর কিংবা বিকেলের দিক ঘুরেই ফিরে আসেন। তবে এবার থেকে কঙ্কালীতলা গেলে চেষ্টা করবেন সন্ধ্যের এই মঙ্গল আরতি দেখে আসার। আশা করছি খুব ভালো লাগবে। শুধু কোপাইয়ের ঘাটই নয়, পুরো কঙ্কালীতলা জুড়ে রয়েছে এমন আলোর সজ্জা যা আপনাকে মুগ্ধ করবে। যে কোনো একদিন সন্ধেবেলা বেরিয়ে পড়তে পারেন কঙ্কালীতলার মঙ্গল আরতি দেখার জন্য। কঙ্কালীতলা যাওয়ার জন্য আপনারা প্রান্তিক থেকে খুব সহজেই টোটো পাবেন। ভাড়া 50 থেকে 60 টাকা নেবে। বোলপুর থেকে টোটো রিজার্ভ করে আসলে 200 থেকে 300 টাকা নিতে পারে। কঙ্কালীতলা মায়ের মন্দির প্রত্যেক দিন সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। মঙ্গল আরতির সময় সন্ধে 6:30 থেকে। বছরের যে কোনো সময় এই মন্দির আপনারা দর্শন করতে পারেন। তবে আমি বলবো গ্রীষ্মকালটা অ্যাভয়েড করুন। সন্ধেবেলার দিকে যদিও ভালো লাগবে, তবে সকাল বা দুপুর খুবই গরম। আজকের মতো এইটুকুই। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।